তীব্র গরমের মাঝেই এক পশলা স্বস্তির বৃষ্টি। বৃষ্টি শেষে এদিক ওদিক তাকিয়ে আমি তো অবাক, এ যেন কাশ্মীরের এক টুকরো ছবি। সাদা ধপধপে বরফে ঢেকেছে সবুজ মাঠ, কোথাও আবার লাল মাটিতে সাদা বরফ।
দেখতেই পাচ্ছেন।
আসলে বৃষ্টির সাথে আকাশ থেকে পড়ল শিল। ছোট বড় মাঝারি মাপের বরফের চাইয়ে ঢেকে গেল পথঘাট। রবিবার বিকেলে এমনই দৃশ্য দেখা গেল বাঁকুড়ার জয়পুর সহ বিভিন্ন এলাকায়। মার্চের দ্বিতীয় সপ্তাহের গোড়া থেকেই ধীরে ধীরে বাড়ছিল দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তার উপরে রবিবার থেকে তাপপ্রবাহ শুরু হয়েছে বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে।
চলে যাবে সেই দিকেই দেখতে পাচ্ছেন সাদা
শনিবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল 40 ডিগ্রি সেন্টিগ্রেড। রবিবারও সকাল থেকে তীব্র গরমে নাজেহাল হচ্ছিলেন বাঁকুড়াবাসী। সেই আবহেই বিকেলের দিকে জেলার বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টিতে কিছুটা হলেও কমল গরম।
দেখতেই পাচ্ছেন।
স্থানীয়দের থেকে জানা গেছে, রবিবার বিকেল 4টা নাগাদ আচমকাই কালো মেঘে ঢেকে যায় আকাশ।
আহত হয়েছে নাকি?
বাঁকুড়া শহর এবং আশপাশের এলাকায় সেভাবে ঝড় বৃষ্টি না হলেও বিষ্ণুপুর, জয়পুর ও কোতলপুর ব্লকে ঝড়ের পাশাপাশি ঝেঁপে নামে বৃষ্টি।
ধোঁয়া, ধোঁয়া দেখতে পাচ্ছেন,
কোথাও কোথাও শিলাবৃষ্টিও শুরু হয়।
দেখলে মনে হয়
হালকা শিলাবৃষ্টি হয়েছে জয়পুর এবং বিষ্ণুপুরে। তবে কোতলপুরে শিলাবৃষ্টির মাত্রা ছিল চোখে পড়ার মতো।
ধোঁয়া।
সেখানে মাত্র মিনিট কয়েকের শিলাবৃষ্টিতেই সাদা বরফের চাদরে ঢাকা পড়ে এলাকা। এলাকার রাস্তাঘাট একেবারে বরফের চাদরে ঢাকা। এখনও পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো পরিসংখ্যান না পাওয়া গেলেও এর জেরে তাপমাত্রা সাময়িকভাবে বেশ কিছুটা কমে গিয়েছে।
এই যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন, এটা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ধোঁয়া নয়, এটা সরাসরি যে শিলাবৃষ্টি হয়েছে সেই শিলাবৃষ্টির ধোঁয়া।
এগুলো সিল, চিন্তা ভাবনা করা যায়নি এগুলো। এরে বাপ রে, এ ভগবান, আর ছাতা দাও না। এরে হ্যাঁ দেখো, একবার তুই দেখে যাও, এখানটা সিল দেখো, সিল পড়েছে দেখো, ভাপ উঠছে ঠান্ডা। এরে বাপ রে, ও মাই।
এই যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন, এটা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ধোঁয়া নয়, এটা একবার সরাসরি যে শিলাবৃষ্টি হয়েছে সেই শিলাবৃষ্টির ধোঁয়া সরাসরি দেখছেন। একেবারে ধোঁয়াতে সম্পূর্ণ এলাকাটা দেখতে পাচ্ছেন। এটা মাঠ দিকে তাকালে সাদা ধোঁয়ায় ঢেকে গেছে, সাদা ধোঁয়া।
এক নেমেছে, সব ঘর ছেঁদা করে দিয়েছে, কিচ্ছু নাই, সব সারা, সব সারা, আর কিচ্ছু নাই। সব গোটা ঘর গোটা দুয়ার সব সারা করে দিয়েছে, সব সারা, আর কিচ্ছু নাই, সব সারা, সব সারা, আর কিচ্ছু নাই, সব সারা করে দিলে, ঘর দুয়ার সব সারা।
ওই মাঠে ছিলাম, মাঠ থেকে আসি আলু ভাঙতে গেলাম, দিয়ে শিলের ঘা খেয়ে খেয়ে আসি।
কেমন আহত হয়েছে নাকি?
হয়তো ওই টুকটাক হেতা ছিঁড়া গেছে, সেটা আঁটুই পেয়েছে, মাথায় পড়ে গেছে।
মাঠেতে কতজন মোটামুটি লোক ছিল? মোটামুটি 150-200।
হ্যাঁ, মোটামুটি 150-200, 150-200 লোক, গরু গাড়ি, ট্রাক্টর, মানুষ।
তাহলে আলুর কোনো ক্ষয়ক্ষতি?
আলু ফাটিয়ে দিয়েছে, বস্তা একবারে ভেদ করে ফাটিয়ে দিয়েছে।
মানে কেমন শিলাবৃষ্টি হয়েছে এটা?
ব্যাপক হারে একবারে শিলাবৃষ্টি হয়েছে।
এরকম শিলাবৃষ্টি হয়েছিল আগে?
আগে বলতে সেই 2000 কখন 27শে ফাল্গুন হয়েছিল 3 সালে, তারপর থেকে এই শিলেই এই দেখলুম আবার।
তারপর থেকে এরকম শিল দেখেননি? কতটা ভয়ের মধ্যে ছিলেন?
ভয়ের মধ্যে বলতে মানে সে পরাণ যাই যায় তো একবারে, পরাণ যাই যায়।
কিভাবে কোথায় আশ্রয় নিয়েছিলেন?
আশ্রয় বলতে ওই বহু কষ্টে মানে কতকটা সে এসে একটি ভুটভুটি ভ্যান ছিল, সে গাছের তলাতে বসেছিল, আর ওই অ্যাডভার্সে মতো ঘা দিচ্ছে, ওই ধামাগুলো মাথায় ছিল। বহু কষ্টে কোনো রকমে বেঁচে যাওয়া ঘর গায়ে।
কোনো রকমের বেঁচে ফিরছে নাকি? আপনার নাম?
পরেশ দে, প্রসাদপুর।
আপনার গ্রামের নাম? কোথাকার মাঠে ছিলেন?
আমি ছিলাম ওই গায়ের মাঠে ছিলাম, আমতলার মাঠ।
একই আলুর দাম নেই, তার উপরে এই শিলাবৃষ্টি, কতটা চাষের ক্ষতি হলো?
তার উপরে এই ঘা খাচ্ছি। চাষের ক্ষতি ব্যাপকই তো, আলু তো মানে পচে যাবে এরপর, আলু তো পচে যাবে।
আলু কি এখন আর তুলতে এখনও মাঠে রয়েছে তো?
দ্বিতীয়ত কথা, বারানা আলু উঠে মানে সিকি আলু উঠেছে, বারানা এখনও মাঠে আলু আছে।
তাহলে এই আলুটা এবারে কী হবে?
এই আলুটা এবারে নষ্ট হয়ে গেল, আর কি হবে। শিল তো মানে একবারে সে আলু গাছে মানে সে লোল ভর্তি হয়ে শিল একবারে উপচে যাচ্ছে জল, আর সেরকম চোখের সামনে দেখে তো এই আসছি।
আলু চোখের সামনে দেখলেন, কতটা ভয়ের মধ্যে রয়েছেন আপনি?
ভয়ের মধ্যে বলছে এখন এই যে কাঁপাচ্ছে, আবার ধর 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 করছে, তাই তো এবারে কী হবে সমস্যা বিরাট, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, ব্যাপক ক্ষয়ক্ষতি হলো।
ব্যাপকই ক্ষতির সম্মুখীন হলেন। ঠিক আছে।